পুজো করতে বসে অনেকেরই চোখ থেকে অনবরত জল পড়তে থাকে, কিন্তু কেন? এই চোখ থেকে জল পড়ার কারণ কি ভগবানের পুজো করার সময়? চলুন তবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ঈশ্বরকে স্মরণ এবং উপাসনা করার সময় প্রায়ই অনেকের চোখে জল দেখা যায়। বিশেষজ্ঞদের মতে এটা ঠিক বিশেষ কোনো সমস্যা নয়, এসবের পেছনে লুকিয়ে রয়েছে অনেক রহস্য। এগুলো থেকেও বিভিন্ন সংকেত আমরা পেয়ে থাকি। সনাতন ধর্মে ঈশ্বরের উপাসনা করা খুবই গুরুত্বপূর্ণ, এতে ব্যক্তির বিশ্বাস প্রকাশ পায়। কিন্তু কেউ কেউ যখনই পূজায় বসেন বলেন যে তার চোখে জল আসতে থাকে। ঈশ্বরকে স্মরণ এবং উপাসনা করার সময় প্রায়ই অনেকের চোখে জল দেখা যায়। এইসবের পেছনে লুকিয়ে রয়েছে অনেক রহস্য, এগুলো থেকে আমরা বিভিন্ন সংকেতও পাই। তাহলে পুজোর সময় চোখ থেকে জল পড়ে কেন? চলুন তবে জেনে নিই। ভগবানের আরাধনা করতে করতে যদি চোখ থেকে জল পড়তে থাকে তবে জেনে নিন তা কিসের ইঙ্গিত দেয়। শাস্ত্র অনুসারে পূজা করার সময় আর্দ্র চোখ অশ্রু বোঝায় যে আপনার মন ঈশ্বরের কাছে বিচরণ করছে। ভক্তের চোখের জল ঈশ্বরের সাথে সংযোগ নির্দেশ করে। পূজা করার সময় একাগ্রতার অভাব থাকে। আপনি যখন উপাসনার জন্য বসেন এবং হাই তোলেন বা ঘুমের অনুভূতি অনুভব করেন, এর অর্থ হল আপনার মন এবং মনোযোগ ঈশ্বরের দিকে পরিচালিত হচ্ছে না। চিন্তার বিভিন্ন স্রোতে মন সক্রিয়। মানুষের মনে বিভিন্ন চিন্তা ঘুরপাক খায়, যার কারণে ভক্তের মন অস্থির থাকে, মন এক জায়গায় একাগ্র হয় না। চোখ থেকে অশ্রু পড়া। সুখ দুঃখ উভয় সময়েই চোখ থেকে অশ্রু ঝরতে থাকে, কিন্তু উভয়েরই ভিত্তি ভিন্ন রকমের হয়। একইভাবে ঈশ্বরের ধ্যান ও উপাসনার সময় কান্না আসা একটি ভিন্ন লক্ষণ দেখায়। এই সময়ে অশ্রু আসা ইঙ্গিত দেয় যে আপনি ঈশ্বরের সাথে সরাসরি সংযোগ করছেন। ঈশ্বর আপনাকে কিছু শুভ চিহ্ন দিতে চান। এর থেকেই বোঝা উচিত যে আপনি যখন ভিতর থেকে ঈশ্বরের ধ্যান করেন তখন ঈশ্বরের সাথে আপনার সরাসরি যোগাযোগ হয়। এই কারণে চোখ থেকে আপনা আপনি জল বের হতে থাকে। এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সম্পূর্ণ হয়েছে এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে।